ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD-তে আপনাকে স্বাগতম। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় অফিস সহকারী পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় ১১ নভেম্বর ২০২২। চলুন আজকের সমাধানটি দেখি। এক নংয়ে ছিল এক কথায় প্রকাশ করুন। হরণ করার ইচ্ছা, জিঘাংসা। যা কষ্টে জয় করা যায়, দুর্জয়। দিনের অপর ভাগ, অপরাহ্ণ। ক্ষমার যোগ্য, ক্ষমার্হ। পরকে প্রতিপালন করে যে, পরভৃৎ। ২ নং ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। চিরসুখী, চিরকাল ব্যাপিয়া সুখী, এটা হলো দ্বিতীয়া তৎপুরুষ সমাস। কাগজপত্র, কাগজ ও পত্র, এটা হলো দ্বন্দ্ব সমাস। আমরা, আমি, তুমি, আমি ও সে, এটা হলো নিত্য সমাস। উপকূল, কুলের সমীপে, এটা হলো অব্যয়ীভাব সমাস। হাতে খড়ি, হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। ৩ নংয়ের সন্ধি বিচ্ছেদ করুন। সূর্যোদয়, সূর্য যোগ উদয়। ভাবুক, ভো যোগ ওক। নাবিক, নো যোগ ইক। সঞ্চয়, সম যোগ চয়। স্বাগত, সুযোগ আগত। কারক ও বিভক্তি নির্ণয় করুন। দশে মিলি করি কাজ, দশে, এটা হলো কর্তৃকারকের সপ্তমী বিভক্তি। গুণহীনে ত্যাগ করো, গুণহীনে হলো কর্মে সপ্তমী বিভক্তি। গাড়ি স্টেশন ছাড়লো, গাড়ি, এখানে গাড়ি হলো কর্তৃকারকের শূন্য বিভক্তি। আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের, এটা হলো অধিকরণের সপ্তমী বিভক্তি। আষাঢ়ে বৃষ্টি নামে, আষাঢ়ি, এটা হলো অধিকরণে সপ্তমী বিভক্তি। বাগধারা অর্থসহ বাক্য রচনা করুন। শরতের শিশির, ক্ষণস্থায়ী। আমাদের বন্ধুত্ব কি শরতের শিশির যে তোর বিপদের দিনে পালিয়ে থাকব? ধামাধরা, তোষামোদকারী। তোমার মতো ধামাধরা লোক আর একটাও দেখিনি। চিনির পুতুল, শ্রম কাতুরে। ছেলেটি একেবারে ননির বা চিনির পুতুল, একটু পরিশ্রমে হাঁপিয়ে ওঠে। ঊনকোটি 64 প্রায় সম্পূর্ণ। ঊনকোটি 64 আয়োজন হবার পর সব স্থগিত করা হলো। কাঁঠালের আমসত্ত্ব অসম্ভব বস্তু, ওই হাড় কিপটে করবে দান, কাঁঠালের আমসত্ত্ব আর কি।
6 নং, correct the sentence. See the word in the dictionary. এখানে সি হবে না, সির জায়গায় হবে look up the word in the dictionary. He did a sin, এটা হবে he committed, ডিটের জায়গায় হবে committed a sin. The boy sink, boy sink হয় না, এটা যদি জাহাজ হতো তাহলে সিঙ্ক হতো। The boy was drowned. The doctor saw my pulse, এটা হলো the doctor took my pulse. He is blind to his eyes, এটা হবে blind of, he is a blind of eyes. Write the meaning of the word. Oracle দৈববাণী, Endeavour প্রচেষ্টা, এক্সপান্স মুছে ফেলা, এক্সপ্লিসিট পরিষ্কার পরিপূর্ণভাবে প্রকাশিত, প্লাজিবল আপাত দৃষ্টিতে যথার্থ বা যুক্তিসঙ্গত। 8 নং, fill in the blank. Dash is the last work drama of Shakespeare. শেক্সপিয়রের এটা হলো the Tempest. The Tempest is the last work drama of Shakespeare. Milton's Paradise Lost is an epic. এটা হলো মিল্টনের মহাকাব্য। Smoking is injurious to health. Metamorphosis is written by Franz Kafka. Oh Captain My Captain is written about, এটা হলো the death of the President Abraham Lincoln. আব্রাহামের লিঙ্কনের মৃত্যু নিয়ে লেখা হয়েছে। 9 নং, change the voice. I saw him go to garden, এটা হবে he was seen to go to garden. He heard her sing, এখানে আমরা নিব she was heard to sing by him. His comment surprised me. I was surprised at his comment. Who opened the door? By whom was the open door? Translate into English. এক হাতে তালি বাজে না। It takes two to make a quarrel. লোভে পাপ, পাপে মৃত্যু। Greed leads to sin and sin to death. বর্ষা আরম্ভ হয়েছে। The rainy season has begun.
এবছর হাড় কাঁপানো শীত পড়েছে। Bone shaking cold has been fallen in this year. বন্দুক তাক করতে না করতে পাখিটি উড়ে গেল। No sooner had he aimed at the bird than it flew away. কোনো আসল 3 বছরে মুনাফা আসলে ৫,৫০০ টাকা হয়। মুনাফা আসলের ৮ ভাগের ৩ অংশ হলে আসল ও মুনাফার হার নির্ণয় করুন। আমরা ধরে নিই যে এখানে আসল ৮ ক আর মুনাফা হলো ৩ ক, তাহলে মুনাফা আসল হলো ৮ আর ৩ যোগ করলে হলো ১১ ক। তাহলে মুনাফা আসল ১১ ক টাকা হলে আসল ৮ ক, একে কত, আর এখানে ছিল মুনাফা আসল ৫,৫০০, ৫,৫০০ টাকা হলে আসল এত টাকা, কাটাকাটি করলে হয় ৪,০০০ টাকা। তাহলে আমরা এখান থেকে মুনাফা বের করতে পারবো। আমরা মুনাফা আসল থেকে যদি আসল বাদ দিয়ে দিই তাহলে আমরা মুনাফা বের হবে। ৫,৫০০ থেকে ৪,০০০ বাদ দিলে হলো ১৫০০, ১৫০০ টাকা হলো মুনাফা। এখন বলছে যে মুনাফার হার নির্ণয় করুন। তাহলে আমরা মুনাফার হার বা সুদের হার ধরে নিলাম আর আসল পাইছি ৪,০০০, সময় ৩ বছর, আর মুনাফা ১৫০০ টাকা। তাহলে আমরা জানি আই সমান PRN, just এখানে আমরা মানটা বসিয়ে দিলেই সুদের হারটা পেয়ে যাব। আর সমান পেলাম আমরা ১২.৫। তাহলে আসল ৪,০০০ টাকা এবং মুনাফার হার ১২.৫%, এটাই উত্তর। একটি শহরে জনসংখ্যা ৮০ লক্ষ, ওই শহরে জনসংখ্যা প্রতি হাজারে ৩০ হলে ৩ বছর পর ওই শহরে জনসংখ্যা কত হবে? শহরটির বর্তমান জনসংখ্যা হলো ৮০ লক্ষ, আর জনসংখ্যা বৃদ্ধির হার হলো প্রতি হাজারে ৩০। তাহলে হাজারে যদি ৩০ হয় তাহলে এটাকে আমরা যদি পার্সেন্ট করি তাহলে হলো ৩%। জনসংখ্যা বৃদ্ধির হার হলো ৩% আর সময় ছিল ৩ বছর। হ্যাঁ, এটা আমরা বের করবো চক্রবৃদ্ধি মূলধনের সাহায্যে। তাহলে আমরা চক্রবৃদ্ধি মূলধনের সূত্র জানি C equal to P into 1 plus R by N. এখন জাস্ট আমরা শুধু মানটা বসিয়ে দিব। এটার উত্তর হলো ৮৭,৪১,৮১৬। ৩ বছর পর শহরে জনসংখ্যা হবে ৮৭,৪১,৮১৬ জন।
13 নংয়ে বলছে দুটি ঋণাত্মক পূর্ণ সংখ্যার অন্তর 40 এবং তাদের অনুপাত 1:3। সংখ্যা দুটি নির্ণয় করো। সংখ্যা দুটিকে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের একক মিটার ধরে আয়তক্ষেত্রটির পরিসীমা ও ক্ষেত্রফল বের করো। সংখ্যা দুটি বের করতে পারলে বের করা যাবে। আমরা ধরি একটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা এক্স আর অপরটি হলো ওয়াই। যেহেতু প্রথমে বলছে যে ঋণাত্মক পূর্ণ সংখ্যার অন্তর 40, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান 40, এটা হলো 1 নং সমীকরণ। আবার বলছে তাদের অনুপাত 1:3, তাহলে দ্বিতীয় প্রশ্ন মতে হলো এক্স অনুপাত ওয়াই সমান হলো 1:3। এটাকে যদি আমরা আর গুণ করে নিই তাহলে y equal to 3x, এটা আমরা 2 নং সমীকরণ ধরে নিলাম। তাহলে ওয়াই এর মানটা যদি আমরা 1 নং সমীকরণে বসিয়ে দেই তাহলে আমরা এক্স এর মানটা পাবো। এক্স এর মান পাইলাম -20। এখন আমরা এক্স এর মান যদি আবার 1 বা 2 বসিয়ে দেই তাহলে আমরা ওয়াই এর মান পাবো। তাহলে এক্স এর মান ছিল -20, এখন এক্স এর জায়গায় -20 বসিয়ে দিলাম। এখন ওয়াই সমান সমান পাইলাম -60। তাহলে এক্স একটি সংখ্যা হলো 20 আর একটা হলো 60, -20 এবং -60। যেহেতু আমাদের বলছে যে তাহলে আমরা আয়তক্ষেত্রে দৈর্ঘ্য ধরে নিব, এটি মাইনাস মাইনাস বাদ দিয়ে দিয়ে শুধু আমরা 20 আর 60 ধরে কাজ করব। দৈর্ঘ্য ধরব 20 আর প্রস্থ ধরব 60। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র জানি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। জাস্ট আমরা মানটা বসিয়ে দিলে আমরা আয়তক্ষেত্রের পরিসীমাটা পেয়ে যাব 160 মিটার। আবার বলছে যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ 60 আর 20 গুণ করলে আমরা এর ক্ষেত্রফলটা পেয়ে যাব 1200 বর্গমিটার। তাহলে আমরা উত্তর পেলাম আয়তক্ষেত্রের পরিসীমা হলো 160 মিটার এবং ক্ষেত্রফল হলো 1200 বর্গমিটার, এটাই উত্তর। 14 নং, P equal to A into B হলে এ ও বি উভয়কে একত্রে 10% বৃদ্ধি করা হলে পি এর মান শতকরা কত বৃদ্ধি পাবে? আমরা প্রথমে আগে এ ও বি উভয়কে 10% বৃদ্ধি করা হলে আমরা বৃদ্ধি করে এটার মানটা দেখে নেই। তাহলে এ যদি 10% বৃদ্ধি পায় তাহলে এ প্লাস এ এর 10% হলো এত। আবার যদি বি এর 10%, বি প্লাস বি এর 10% হলো এত। আমরা এখন এনে বলছে যে P equal to A into B, P equal to A into B, আমরা এখন এ পাইছি এত আর বি পাইছি এত, জাস্ট আমরা মানটা নিচে বসিয়ে দিব। তারপর আর গুণ করব, তাহলে হলো 11 11 গুণ করলে হলো 121 এ বি আর 10 আর 10 হলো 100। তাহলে পি এর মান পাইলাম এত। এখন বলছে পি এর মান শতকরা কত বৃদ্ধি, তাহলে পি বাড়লো এত থেকে যদি মাইনাস আমরা এ বি বাদ দিই তাহলে আমরা বাড়ারটা পাবো। তাহলে বাড়ছে কত এত, তাহলে শতকরা কত বাড়ে এত এর এ বি ইন্টু 100, এটা দিলে আমরা পাবো 21%। তাহলে শতকরা পি এর শতকরা বাড়ে 21% বৃদ্ধি পায়, এটাই উত্তর।
আবার 15 নং সাধারণ জ্ঞান। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বাংলাদেশ কেন্দ্রীয় শহীদ মিনারের ছবি সংবলিত ডাক টিকিটে বিশ্বের কোন দেশে প্রকাশ করেছে? এটা হলো যুক্তরাষ্ট্র। পূর্ণরূপ লিখুন ইজিপি এবং জিডিআই। ইজিপি হলো ইলেকট্রনিক গভর্নমেন্ট প্রকিউরমেন্ট আর জিডিআই হলো গ্রস ডোমেস্টিক ইনকাম। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে নাগরিক ও সরকারি কর্মচারীদের কর্তব্যের কথা বলা হয়েছে? 22 নং অনুচ্ছেদে। আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। বাংলাদেশের প্রথম ভ্যাট চালু হয় কত সালে? 1991 সালে। এনআইএলজি এর পূর্ণরূপ লিখুন। National Institute of Local Government. মুক্তিযুদ্ধের সময় অভ্যন্তরীণ নৌপথ কত নম্বর সেক্টরের অধীন ছিল? এটা হলো 10 নং সেক্টর। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদের নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? 7 মার্চ 1973 সালে। জাতিসংঘের কোন কোন সদস্য রাষ্ট্র ভেটো ক্ষমতা প্রয়োগ করতে পারে? এটা হলো 5টি রাষ্ট্র: যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, চীন এবং ফ্রান্স। এশিয়ান কি? এশিয়ান কত সালে গঠিত হয়? এশিয়ান হলো দক্ষিণ পূর্ব এশিয়ার একটি আঞ্চলিক সহযোগিতামূলক সংস্থা, আর এটি গঠিত হয় 1967 সালে। বাংলাদেশ সীমান্তবর্তী ভারতের 5টি রাজ্যের নাম লিখুন। মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম এবং পশ্চিমবঙ্গ। D8 প্রতিষ্ঠিত হয় কোন সালে? D8 প্রতিষ্ঠিত হয় 1997 সালে। সিইপিএ কি? কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট এর সংক্ষিপ্ত রূপ, যা দুটি দেশের মধ্যে একটি বিস্তৃত অর্থনৈতিক অংশীদারিত্বের চুক্তি। দুটি দেশের মধ্যে একটা বিস্তৃত অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি হলো সিইপিএ। WIPO ITO এর পূর্ণরূপ হলো ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন, R IT হলো international telecommunication organisation. Adams Peak কোথায় অবস্থিত? শ্রীলঙ্কায়। হার্ডিঞ্জ ব্রিজের নির্মাণ কাজ শুরু হয় কত সালে? 1910 সালে। সানশাইন পলিসি এর সাথে জড়িত দুটি দেশের নাম কি? উত্তর কোরিয়া আর হলো দক্ষিণ কোরিয়া। UNHCI এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Geneva, Switzerland. বাংলাদেশের কোন জেলায় প্রথম সৌর বিদ্যুৎ প্রকল্প চালু হয়? নরসিংদী। OIC এর সদস্য সংখ্যা কত? বর্তমানে OIC সদস্য সংখ্যা হলো 57টি। এই ছিল আজকে সম্পূর্ণ প্রশ্নের সমাধান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।